Swijit Productions presents Bengal's Valentine. প্রায় 1.5 মাস ধরে আমাদের গ্রুমিং ক্লাসেস থেকে শুরু করে পুরো প্যাজেন্টের প্রিপারেশনস চলছে। তো আজকে হচ্ছে সেটা হচ্ছে গ্র্যান্ড ফিনালে 16ই ফেব্রুয়ারি। তো যেটা হচ্ছে অ্যাকচুয়ালি, যেটা আমাদের ইউএসপি বেঙ্গলস ভ্যালেন্টাইনের, আমরা পুরোপুরিভাবে একটা নতুন আইডিয়াকে ইন্ডাস্ট্রিতে লঞ্চ করছি, যেখানে হচ্ছে যে একটাই র্যাম্প, কার্ভি থেকে শুরু করে রেগুলার, হোম মেকার্স থেকে শুরু করে অন্টারপ্রেনার্স, সবাই একসাথে একই র্যাম্প শেয়ার করবে। যেটা অন্যান্য প্যাজেন্ট শোতে হলেও সেটা হচ্ছে যে কার্ভিদের আলাদা ক্যাটেগরি থাকে বা তাদের কেরিয়ার অনুযায়ী আলাদা ক্যাটেগরি থাকে। তো এখানে হচ্ছে যে same ramp they will share together. Okay.
কতজন মোটামুটি থাকছে আজকে?
Top 11, top 11 participants will rock the ramp, okay?
এখানে এলজিবিটিকিউ এর একটা কোনো ইয়ে আমরা দেখতে পাচ্ছি না, তো সেটার ব্যাপারে যদি বলেন, তারা কিভাবে পার্টিসিপেট করছে?
হ্যাঁ। ওকে, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি বেঙ্গলস ভ্যালেন্টাইন আমাদের জেন্ডার ইকুয়ালিটিকে প্রমোট করছে। ওমেন এম্পাওয়ারমেন্ট মানে এটা নয় যে আমি অন্য বাকি যেসব কাস্ট, মানে I mean যে ক্যাটাগরিজ আছে, রাইট, মেনকে আমি ছোট করব, রাইট, বা হয়তো এলজিবিটি কিউআই কে আমি ছোট করব। সেটাকে এম্পাওয়ার করবার জন্য, সেটাকে সাপোর্ট করবার জন্য আমাদের ইনোগ্রেশন পারফরমেন্সটাই আমরা এলজিবিটি কিউআই এ রেখেছি এবং আমাদের এলজিবিটি কিউআই এবং স্পেশালি জেন্ডার ইকুয়ালিটি নিয়ে আমরা একটা স্পেশাল প্যানেল ডিসকাশন রেখেছি। ওকে।
সেখানে ফ্রম এবিএমএফ নন্দিনী দিও থাকছেন। তো it's a complete package, and apart from that আমাদের রঞ্জিতা ভট্টাচার্য, যিনি স্পেশাল কস্টিউম ডিজাইনার এবং fashion runway instructor, she will lead a fashion runway show also. তো দারুণ কাটবে আজকে সন্ধ্যাটা। অ্যান্ড আমার পার্সোনালি প্ল্যান আছে, আমার এবং ওর দুজনেরই, যে from next year we will try to spread it out across Bengal, যাতে করে এটা ফাইনাল বেঙ্গলস ভ্যালেন্টাইন হয়, কমপ্লিটলি বেঙ্গলস ভ্যালেন্টাইন হয়। সো যারা দেখছে, যারা দেখবে, তো we need all their support so that আমরা প্রত্যেকবার প্রত্যেক ভালো আরও বড়োভাবে এটা করতে পারি। That's it from my end.
Panel ডিসকাশনের টপিকসটা কি থাকছে?
Gender equality.
Category কি কি থাকছে? প্লাস ক্যাটাগরি কি থাকছে?
প্লাস ক্যাটাগরি থাকছে, প্লাস ক্যাটাগরি, রেগুলার ক্যাটাগরি, দুটোই ক্যাটাগরি আছে এবং দুজন দুটো ক্যাটাগরি একসাথে সেম র্যাম্প শেয়ার করবে।
এর কটা?
দুটো, introduction and question answer.
Question.
Yes.
এখান থেকে আপনারা first, second, third?
First, second, third, হ্যাঁ। কারোর বডি সাইজ বা সেটার ওপর আমরা কোনো রকমভাবে মানে জাজমেন্টালি নেই। আমাদের জাজমেন্টালের যেটা ক্যাটাগরি সেটা হচ্ছে তার পার্সোনাল ট্যালেন্ট, যেটা আমাদের ট্যালেন্ট রাউন্ডের মার্কস, তার গ্রুমিং, সে এই যে গ্রুমিং ক্লাসেসের ওপরে কতটা গ্রুমড হয়েছে, কতটা সেটাকে ইউজ করতে পারছে, এবং হচ্ছে যে সে তার লাইফে তার স্ট্রাগল, সে কতটা সাকসেসফুল নিজেকে বানিয়েছে, অল থিংস।
আচ্ছা, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো, এদের ভবিষ্যতে কি আপনারা কোনো চান্স দিতে দেবেন বা এরকম কিছু প্ল্যান
নেক্সট সিজন 2-তে অবভিয়াসলি তারা অনারেবল গেস্ট অফ অনারে আসবে। পরের যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে তাদেরকে ক্রাউনিং এর জন্য এবং তার সাথে সৃজিত প্রোডাকশন ডিরেক্টলি কাজ করবে। ওকে, thank you. আমার নাম Sayantani Koley, CEO and founder of Srijit Production.
Co-founder.